ভোটার তালিকা হালনাগাদ, জি আপনি ডিসেম্বর জুড়েই আপনার যে ভোটার তালিকা, ভোটারের তথ্য, সেগুলো কিন্তু হালনাগাদ করতে পারেন। সতেরোই জানুয়ারি পর্যন্ত বা এনআইডি সংশোধনের জন্য আবেদন করা যাবে। অর্থাৎ এই যে যে খসড়া প্রকাশ হবে, খসড়া ভোটার ভোটার তালিকা জানুয়ারি দুই তারিখে প্রকাশ হবে, তারপরে সতেরো জানুয়ারি পর্যন্ত মূলত সংশোধনের আবেদন করা যাবে। এই সময় আসলে ফ্রি আবেদন করা যাবে, যে কোনো তথ্যই পরিবর্তন করা যাবে। সরকারি ভোটার তালিকা প্রকাশিত হবে বছরের শুরুতে এবং নতুন ভোটার তালিকার অন্তর্ভুক্তির ইতিমধ্যে কিন্তু দেখা যাচ্ছে শুরু হয়ে গেছে। দু হাজার সাত সাল বা তার পূর্বে জন্মগ্রহণকারী ভোটারদের তালিকাভুক্ত করা হচ্ছে। এছাড়া মৃত ব্যক্তির ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। এগুলো অলরেডি শুরু শুরু হয়ে গেছে। আমরা এর পূর্বে দেখেছি দু হাজার বাইশ সালে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি হয়েছিল, বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করা হয়েছিল। এবার কিন্তু সেটি নয়, সেরকম নয়। এই মুহূর্তে অর্থাৎ এই মুহূর্তে এই জানুয়ারি এর মধ্যে যদি ভোটার তালিকা আপনি সংশোধন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে নির্বাচন কমিশন অফিসে গিয়েই ভোটার তালিকা সংশোধন বা হালনাগাদ করতে হবে। তো নির্বাচন কমিশন কেন্দ্রে গিয়ে আপনি আপনার তথ্যগুলো সংশোধন করে নেবেন। সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এই সংশোধনী করা যাবে। এরকম একটি তালিকা প্রকাশ করেছে যে কখন কি করা হবে সে বিষয়ে। ভোটার তালিকা দু হাজার বাইশের সময় কিন্তু এরকম বাড়ি বাড়ি গিয়ে করা হতো। এখন এক এক দু হাজার সাতের পূর্ব বা এর পরে যারা আছেন তারা কিন্তু এর মধ্যে সংশোধন করবেন। একটি তালিকা নির্বাচন কমিশন অফিস প্রকাশ করেছে, সেটি হচ্ছে হালনাগাদকৃত খসড়া ভোটার তালিকা প্রস্তুত ও মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন অফিসারের নিকট প্রস্তুতকৃত ভোটার তালিকার লিঙ্ক প্রেরণের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। হালনাগাদকৃত খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশে। দাবি, আপত্তি ও সংশোধনের জন্য আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে সতেরোই জানুয়ারি। সংশোধনকারী কর্তৃপক্ষ কর্তৃক দাবি, আপত্তি ও সংশোধনের জন্য দাখিলকৃত আবেদনসমূহ নিষ্পত্তির শেষ তারিখ হচ্ছে তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। এছাড়া দাবি, আপত্তি ও সংশোধনের জন্য দাখিলকৃত আবেদনের উপর গৃহীত সিদ্ধান্ত সন্নিবেশনের তারিখ হচ্ছে নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। হালনাগাদকৃত চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে দোসরা মার্চ দুই হাজার পঁচিশ। একটু তড়িঘড়ি হয়ে গেল, একটু তাড়াতাড়ি হয়ে গেল, তবুও সরকার নির্বাচন দিতে চাইলে সেক্ষেত্রে ভোটার তালিকা হালনাগাদ আসলে খুবই জরুরি। তো কথা হচ্ছে এই যে যে ভোটার নিবন্ধন এখন যদি নতুন করে কেউ করতে চায় তাদের ক্ষেত্রে কি, যাদের জন্ম সনদ অনলাইন নেই তারা দ্রুত অনলাইন জন্ম জন্ম সনদ অনলাইন করে নিন। যাদের জন্ম সনদ অনলাইনে আছে কিন্তু শিক্ষা সনদের সাথে মিল নেই তারা দ্রুত শিক্ষা সনদ অনুযায়ী জন্ম সনদ ঠিক করে নিন বা সংশোধন করে নিন। যাদের জন্ম সনদ এবং শিক্ষা সনদ পিতামাতার জাতীয় পরিচয়পত্রের সাথে মিল নেই, তারা পিতামাতার নাম অনুযায়ী দ্রুত জন্ম সনদ এবং শিক্ষা সনদ সংশোধন করে নিন। নিজের নিজের রক্তের গ্রুপ না জানলে রক্তের গ্রুপ পরীক্ষার মাধ্যমে সেটি বের করে নিন, কারণ হচ্ছে রক্তের গ্রুপও প্রয়োজন হবে। আপনি ইতিমধ্যে ভোটার নিবন্ধন করে থাকে করে থাকেন যদি যদি তার কোনো তথ্য বা কাগজপত্র আপনার কাছে না থাকে, তবে যে কোনো জেলা নির্বাচন অফিসে সশরীরে উপস্থিত হয়ে এফ আইএস মেশিনের মাধ্যমে আঙ্গুলের ছাপ যাচাই যাচাই করে আপনার তথ্য সংগ্রহ করতে পারেন। এছাড়া এই যে যে ব্যাপারটি চব্বিশ সাল থেকে দুই হাজার সাত সাল বাদ দিলে সতেরো বছর বয়সী আসলে কেউ কিন্তু ভোটার হতে পারবে না। ভোটার হওয়ার ন্যূনতম বয়স আঠারো বছর লাগবে। এখন অনেকেই প্রশ্ন করেন যে আসলে ভোটার হতে কি কি কাগজপত্র লাগবে, সেটি অনেকেই জানে আবার কেউ জানে না। প্রথমে হচ্ছে আপনার যে শিক্ষা সনদ সেটি যদি থাকে, পিএসসি, জেএসসি, এসএসসি সেটি লাগবে। আর অনলাইন জন্ম সনদ লাগবে, নাগরিকত্ব সনদ লাগবে, পিতামাতার এনআইডি কার্ডের কপি লাগবে, বিবাহিত হলে স্বামী স্ত্রীর এনআইডির কপি লাগবে, বিদ্যুৎ বিল বা হোল্ডিং ট্যাক্স এর কপি লাগবে, পানির বিল বা ভাড়াটিয়া হলে বাড়ির ভাড়ার প্রত্যয়নপত্র লাগবে, পাসপোর্টের কপি যদি থাকে লাগবে, ড্রাইভিং লাইসেন্সের কপি যদি থাকে লাগবে, টিন সার্টিফিকেট যদি থাকে লাগবে। এই জিনিসগুলো কিন্তু আপনার লাগবে। আপনি বিবাহিত এই কথাটা যদি আপনি শুধু সংশোধন করতে চান সেক্ষেত্রে কিন্তু কাবিন নামারও প্রয়োজন হবে। মৃত ব্যক্তির নাম ভোটার তালিকা হতে কর্তনের জন্য করণীয় কি? মৃত ব্যক্তির নাম কর্তনের জন্য অনলাইন মৃত সনদ ও এলাকার চৌকিদার কিংবা মেম্বারদের মাধ্যমে শনাক্তকরণ করতে হবে। ভোটার নিবন্ধনের সময় আপনি যে তথ্য দিবেন যা আপনার জাতীয় পরিচয়পত্র পত্রে সেই সব তথ্যই থাকবে। তাই সঠিক এবং সত্য তথ্য দিয়ে ভোটার নিবন্ধন ফর্ম পূরণ করুন। মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া দণ্ডনীয় অপরাধ। তারপরেও এ সংক্রান্ত আরও কোনো তথ্য যদি চান বা তালিকা, নতুন ভোটার নিবন্ধনের যে তালিকা সেটিও যদি চান, তাহলে ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেটি ভিজিট করলেই পেয়ে যাবেন। এছাড়া আরও অতিরিক্ত কোনো প্রশ্ন থাকলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।